মক্কায় উমরা সম্পন্ন করার পর পরবর্তীতে আমার গন্তব্য মদিনা শরীফ। প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম উমরা বা হজের পর এই শহরে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মসজিদের জিয়ারতের উদ্দেশ্যেও রওনা হলাম মক্কা থেকে মদিনায়। মক্কা থেকে মদিনায় দূরত্ব প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার। বর্তমানে সড়কপথে বাস এবং মেট্রোর হাই স্পিডের মাধ্যমে সহজে পৌঁছে যাবেন মদিনা শরীফে। আমার সফরে ছিল উমরার পর দুই দিনের জন্য মদিনায় অবস্থান। মদিনা শরীফ ইসলামের দ্বিতীয় পবিত্রতম শহর। ছয়শত বাইশ খ্রিস্টাব্দে হিজরতের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানে আগমন করেন এবং এখানে প্রতিষ্ঠিত হয় ইসলামের প্রথম সমাজ ব্যবস্থা। আজকের মদিনা আধুনিক অবকাঠামোর ও ঐতিহাসিক গুরুত্ব দুইয়ের সমন্বয়। মসজিদে নববী বিশ্বের অন্যতম বৃহত্তম মসজিদ। এখানে এক ওয়াক্ত নামাজের সওয়াব সাধারণ মসজিদের তুলনায় হাজার গুণ বেশি। হাদিসে এমন বর্ণনা পাওয়া যায়, মসজিদের দক্ষিণ পূর্বে অংশ রয়েছে সবুজ গম্বুজ, যার নিচে শায়িত আছেন হযরত মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাওজা শরীফ, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গড় এবং মিম্বরের মাঝখানে অবস্থিত। হাদিস অনুযায়ী জান্নাতের একটি বাগান, যেটাকে বলা হয় রিয়াদুল জান্নাহ। এখানে প্রবেশ এবং নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট সময়সূচি রয়েছে এবং এখানে আপনাকে নামাজ পড়ার জন্য নুসুক অ্যাপ থেকে রেজিস্ট্রেশন করতে হবে, যেটা আপনার উচিত মদিনা শরীফ যাওয়ার পাঁচ থেকে ছয় দিন আগে করে নেওয়ার জন্য। বর্তমানে রিয়াদুর জান্নাতে প্রবেশের জন্য সৌদি কর্তৃপক্ষ থেকে নুসুক অ্যাপের মাধ্যমে পূর্ব নিবন্ধন ব্যবস্থা চালু করা হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী সীমিত সংখ্যক মুসল্লি এখানে প্রবেশ করতে পারে। ফজরের নামাজের পর আমি যাই জান্নাতুল বাকি। এটা মদিনার প্রথম কবরস্থান। এখানে দাফন আছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার এবং অসংখ্য সাহাবা একরাম। কবরগুলোর অত্যন্ত সাধারণ, যা ইসলামের সরলতার প্রতীক। মদিনার বাজার বিশেষভাবে পরিচিত খেজুরের জন্য। আজও এখানে বিভিন্ন প্রজাতির খেজুর বিক্রি হয়, যেমন আজোয়া, মাররুম। খেজুর ইসলামের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
মক্কা এবং মদিনা দুটি শহর, দুটি ভিন্ন অভিজ্ঞতা। মক্কা আত্মসমর্পণের প্রতীক, মদিনা সমাজ, ইতিহাস এবং ভালোবাসার প্রতীক। এই সফর শুধুমাত্র ভ্রমণ নয়, এটি একটি ইতিহাস, আধ্যাত্মিক এবং ব্যক্তিগত অনুভবের একটি সমন্বিত অভিজ্ঞতা।